শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ মার্চ, সোমবার, আর এখন বাজছে সকাল নটা। সকাল থেকে উঠে এখন ঘর গুছোতেই লেগে পড়েছি। প্রথমে কালকে যে শাড়িটা পরেছিলাম, প্রথমে ভেবেছিলাম যে শাড়িটা কেচে নেবো, ভালো করে কেচে এটা আয়রন করতে দেবো। তারপর ভাবলাম না, খুব একটা নোংরা হয়নি, এখন পাট করে জাস্ট রেখে দিই, আরেকবার কোনো না কোনো ওকেশনে এটা পরা যাবে। আর বেশি শাড়ি কাচলে খুব তাড়াতাড়ি এই শাড়িগুলো ন্যাতার মতো হয়ে যায়, যতই তুমি আয়রন করো। আর মাড় দিয়ে আমি একদমই শাড়ি পরতে পারি না, একটু সফট না হলে আমার শাড়ি পরা হয় না। তো সেই জন্য আমি শাড়িতে খুব একটা ওই ভাই বলো বা মাড় বলো আমি দিই না, জাস্ট এইসব শাড়ি বাড়িতেই বেশি কাচি, আর কেচে পরে বাইরে আয়রনটা করতে দিই। তো যেহেতু খুব একটা নোংরা হয়নি তো রেখে দিলাম। আর তারপর আলমারিটা একটু গুছিয়ে নিলাম। আর কালকে এই দেখো, এই ডাইনিং টেবিলের ক্লথটা একটু নোংরা, মানে সেরকম নোংরা হয়নি, নতুনই তো পেতেছিলাম। ওই একটু কেক পড়েছিল, দুপুরবেলায় বাবা একটু খেয়েছিল, মুছেছিলাম সার্ফ দিয়ে পুরো, কিন্তু তবুও একটু তেল চিটচিট করছিল বলে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আর বাবাইয়ের ওই যে পাঞ্জাবিটা কালকে পরে খেয়েছিল, তো সেই জন্য এই একটু খাবার ফেলেছিল, তো সেই জন্য ওটাও ভালো করে ধুয়ে দিলাম। না ছাড়া সঙ্গে সঙ্গে না ধুয়ে দিলে পরে কাচলে দাগটা ঠিকভাবে ওঠে না, সে হলদে হলদে ভাবটা থেকে যায়। আর ছাদটাও বেশ নোংরা হয়েছিল। তো কাপড় আরও কিছুও ছিল, আকাশের কয়েকটা জিন্স ছিল, ডেলি ওয়্যার ড্রেস ছিল বাবাইয়ের, আমার, আকাশের, সেগুলোও কেচে নিলাম। তো কাচা কমপ্লিট, সেগুলো মিলেও দিয়েছি। আর এখন এই ছাদটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কি ওই বলি না, খোলা ছাদ খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আমার তো মনে হয় প্রতিদিনই ধুই, কিন্তু প্রতিদিন ধোয়ার সময় পাই না। আর কাচার পর যে জলটা বেঁচে থাকে ওই জলটা দিয়েই ধোয়ার চেষ্টা করি, কারণ কি আমাদের এখানে তো এমনিতেই গ্রীষ্মকাল এলে জলের খুব প্রবলেম হয়। তো এরকম জল ওয়েস্ট করতে আমি একদম চাই না। যেদিন একটু কাপড় বেশি থাকে সেই দিনই আমি ওই জলটা, যে জলটা দিয়ে কাপড় কাচি ওই বাঁচা জলটা দিয়ে ছাদটাকে বেশ ভালো করে ধুয়ে দিই।
আর এখন চলে এসেছি নিচে। এই যে এই জায়গাটাতে ডাইনিং টেবিলটা থাকে, এ তো সেই জন্য নিচটা তো খুব একটা পরিষ্কার হয় না। এখানে শাশুড়ি মা অনেক কিছু জিনিসও রেখে দিয়েছে, এরকম বালতি আছে, কিছু কিছু ওই জিনিসগুলো আমার মনেই নেই। ওই যে পলিথিনগুলো দেখতে পাচ্ছ আমার ব্যাক সাইডে, ওইগুলো খুলে দেখতে হবে যে ওর মধ্যে কী আছে। তো আজকে ভাবলাম ডাইনিং টেবিলটা তো ওই সাইডে আছে, এখনও এই সাইডে আনা হয়নি, তো এই জায়গাটা আজকে বেশ ভালো করে ঝাড় দিয়ে ঝুল টুলগুলো ঝেড়ে নিই, ভালো করে মুছে নিই, কারণ কি ডাইনিং টেবিলটা আবার এখানে সেট হয়ে গেলে তখন আর এই জায়গাটা সেইভাবে পরিষ্কার করা হয় না। ওই দেখো বড় শিল নোড়া, যেটাতে এখন আর বাটা হয় না, শুধু রাখা আছে। আর এইগুলোতে এই দেখো একটা লান্টার্ন রয়েছে, এই হ্যারিকেন টাইপের, আগে ইউজ হতো, এখন তো বাড়িতে ইনভার্টার কারেন্ট সব কিছুই আছে, ওই জন্য খুব একটা হ্যারিকেনের দরকার পড়ে না বলে ওটাকে শাশুড়ি মা বেঁধে রেখে দিয়েছে। আর ওইগুলোতে কি আছে আমি ঠিক জানি না, দেখি একটা একটা করে খুলে খুলে দেখবো কি আছে, এইটাতে কি আছে ওটাতে কি আছে, সব জায়গাগুলোতেই। তারপর ওই দিকটাতেও প্রচণ্ড ঝুল হয়েছে, প্রচণ্ড ময়লা হয়েছে। এই দেখো সেই পুরনো বেসিনের পাইপ, গ্যাসের পাইপ, এগুলোও শাশুড়ি মা জমিয়ে জমিয়ে রেখে দিয়েছে। এগুলো ইউজলেস হয়ে গেছে, ভেবেছিল হয়তো যে কিছু হয়তো কাজে লাগতে পারে, সেই জন্যই তো আমি আকাশকে জিজ্ঞেস করলাম যে কী করবো এগুলো, আকাশ বললো ওগুলো আর কোনো কাজে দেবে না, ওগুলো তুমি ফেলে দাও। তো সেই জন্য আমি এখন এগুলো বের করে নিয়েছি, যেগুলো ইউজফুল থিং, যেগুলো রাখলে পরে কাজে দেবে সেগুলো রেখে দেবো, আর যেগুলো কাজে দেবে না মানে শুধু শুধু ঘর জড়ো, সেগুলো আমি ফেলে দেবো। তো এই দেখো মোটামুটি এই সাইডটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছিলো, পুরো ভিডিওটা তো দেখানো পসিবল হয় না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো এটাতে ছিল ওই যে আগেকার দিনে সেই অরুল গাছের সেই লোফা টাইপের হতো না, ওটা দিয়ে পরে গা ঘষা হতো, ওইটাই দেখো কালি কালো পলিথিনে আছে অনেকগুলো, সবগুলোতে ছাতা পড়ে গেছে, একদম ভালো নেই। আর এই পাতাগুলো কোনো একটা ওকেশনে আনা হয়েছিল, ফ্রিজের নিচে একদম ঢুকেছিল, ওইখানটাও খুব বেশি সময় ধরে পরিষ্কার করা হয় না, কারণ কি ফ্রিজটা অনেক ভারী, আমার একার পক্ষে টেনে আনা পসিবল নয় কোমরে ব্যথার জন্য। তো আজকে যখন পরিষ্কার করতে বসেছি তো তাহলে পুরো ঘরটাকেই চাকাচাক করব, যেখানে যা ময়লা আছে সব বের করব। তো এই দেখো কত ময়লা বেরোলো, কত মানে আনইউজ জিনিসও বেরোলো, সব ফেলে দেবো। এগুলো রেখে পরে জাস্ট ঘর জড়ো, আর কিচ্ছু না। আর একটা কি হয় বলো তো, বাড়িতে ছোট ওকেশন হোক কি বড় ওকেশন হোক, হ্যাঁ কিছু একটা হলেই দেখবে অনেক জিনিস জড়ো হয়। এই ডেকোরেশনের জিনিস জড়ো হবে, তারপর নানা রকম এই যে খাবারের প্যাকেট, হ্যাঁ মশলার প্যাকেট, নানা রকম। কালকেও আমি দুপুরবেলা রান্না হওয়ার পর বাসন টাসন ধুয়ে ঘর ঝাড় দিয়েছিলাম, কিন্তু ওই সন্ধেবেলাতেই প্রচুর জিনিস এধার ওধার হয়েছে, প্রচুর জিনিস মানে বেলুন, এসব নানা রকম হয়েছে। তো যাই হোক, এই দিকটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি। এরপর এই সাইডটা প্রথমে মুছে নেবো, কারণ কি একটা সাইড মুছে নিলে তাহলে এই দিকটা পুরো শুকিয়ে গেলে ভাবছি ওই দিক থেকে ডাইনিং টেবিলটা এইদিকে সেট করে দেবো, তারপর ওই দিকটা মুছবো। কিন্তু এখন বাড়িতে আকাশ নেই, আমার একার পক্ষে অত ভারী ডাইনিং টেবিলটা তুলে আনা পসিবল নয়। তো দেখি এখন মুছি, তো মুছে তারপর ডিসাইড করব কি করব। তো বাড়িতে যদি কাজ করতে শুরু করি না, তো এই যে মনে করো প্রতিদিন দিন কিছু কিছু মানে বাড়ির কোণা থাকে, কিছু কিছু এমন জায়গা থাকে যেগুলো এভরিডে পরিষ্কার করা পসিবল হয় না। তখন দেখবে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যেদিন মানে ভাববো যে পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করব বা এরকম সময় হবে যেখান থেকে ওই জিনিসটাকে সরানো হয়েছে, তখন দেখবে কাজের শেষ হয় না, একটার পর একটা ময়লা বেরিয়ে যায়, একটার পর একটা আনইউজ জিনিস বেরিয়ে যায়। তো তাই হচ্ছে আমার সাথে। সে সকাল নটা থেকে, অ্যাকচুয়ালি নটা নয়, সাড়ে আটটার পর থেকে আমি কাজে লেগে পড়েছি, তোমাদের সাথে নটার থেকে শেয়ার করেছি। তো তখন থেকে দেখো এখন বেজে গেল প্রায় সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেল, এখনও পর্যন্ত আমি ঘর পরিষ্কার করেই যাচ্ছি, কিছু না কিছু বেরিয়েই যাচ্ছি, যতই ঝাড় দিচ্ছি মানে কিছু না কিছু জিনিস বেরিয়েই যাচ্ছে। তো অলমোস্ট হয়ে গেছে, আর কিছুটা বাকি। এই ওই দিকটা তো ঝাড় দিয়ে মুছে দিয়েছি, আর এই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই দেখো এক থলি কেকের যে থলিটা ছিল সেটাতে এক থলি জিনিসপত্র হলো, এগুলো সব ফেলে দেবো, এগুলো একটাও রাখার মধ্যে নয়। আর এই যে সেলিব্রেশনের ওই যে ব্যালুনগুলো, ওইগুলোও পড়ে যাচ্ছে, মানে ওই যে ওগুলোর যে আঠাটা ছিল, আঠাটা একদমই খারাপ হয়ে গেছে। তো এই দিকের কাজ মোটামুটি কমপ্লিট। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছিল, তো সেই জন্য বাবাইকে খাইয়ে নিলাম। একটু ভাত সেদ্ধ ছিল, সেটা একটু কাজু কিশমিশ দিয়ে ভেজে নিয়েছি। আর কালকের মাটন ছিল, চাটনি ছিল, দই ছিল, ওই হচ্ছে মা ছেলের খাবার। এই দেখো বাবাইকে দেখো, আমি বলছি মাটনটা রেখে দে, তো বাবা আসবে তখন খাবে, তো বলছে না তুমি এক পিস নাও নিয়ে খাও। হ্যাপি হোলি সবাইকে। আমি জানি আমার ব্লগটা যখন পোস্ট হবে তখন হোলির অনেক দিন পেরিয়ে যাবে। এই দেখো খাওয়ার খেতে খেতে নিচ থেকে দেওর চুপি চুপি এসেছে, আর এসে পরে মাখিয়ে দিল আবির। ভেবেছিলাম এবছর হয়তো রং খেলার হবেই না, কারণ এত কাজ, কাজের চাপ, তো আর মন ছিল না রং খেলার। তো কিন্তু কি করব, এই যে ছোট দেওর এসে পরে মাখিয়ে দিল রং, ভালো লাগলো। জাস্ট আকাশও চলে এসেছিলো, আকাশের সাথেও একটু খেললাম ওই রুমের মধ্যে। আর রুমগুলোর কি অবস্থা হয়েছে দেখো, ঘর দোর সব আমি ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু কি করব বলো। এই দেখো তাকিয়ে দেখো, পুরো ফ্লোর, সিঁড়ি, দুটো রুম সব একদম রঙে ভর্তি। আবার আমাকে ভালো করে সব মুছতে হবে, কাজ আমার বেড়ে গেল, ডাবল হয়ে গেল, মানে একবার ঝাঁট দিয়ে মুছে আরেকবার সব করতে হয়েছে। ভাগ্যিস আমি স্নান করিনি, তাই একটু রক্ষে। একবারে সব কাজ কমপ্লিট করব, তারপর স্নান করতে যাব। তো এখন এই ওই দিকটা মুছে টেবিলটা ওইদিকে শিফট করে নেব।
আকাশ আর বাবার স্নান হয়ে গেছে। তারপরে এই যে টেবিলটা এদিকে করে নিলাম। আর টেবিল ক্লথটা তো অনেক সকালে কেচেছিলাম, সেই জন্য শুকিয়ে গেছে, তো ওটাও পেতে নিলাম। স্নান করিনি বলেই তো ছিলাম সব কিছু গুছোবো বাগাবো সব কিছু করব, তারপর স্নানে যাব, না ছাড়া আবার ঘেমে নিয়ে যাব। আর একবার স্নান করে নিলে না শরীরটা প্রচণ্ড মানে টায়ার্ড আছে তো, স্নান করলেই মনে হবে শুয়ে পড়ি আর ঘুমিয়ে পড়ি, এরকম একটা ফিল হবে। তো সেই জন্য সব কিছু কাজই মোটামুটি হয়ে গেছে, শুধু এই বাসনগুলো গুছোনোই বাকি, ওইটুকুনো গুছিয়ে নিলেই হবে। আকাশ অবশ্য খুব চিৎকার করছিল, মানে বকছিল আমাকে যে এই কখন থেকে রঙগুলো মুখে নিয়ে আছো, কিছু না কিছু র্যাশ বেরিয়ে যাবে, না ছাড়া জ্বালা করবে, চানটা করে নিলে পারতে। কিন্তু এত এত কাজ, এগুলোও তো কমপ্লিট করতে হবে তাই না? পুরো বাসন যা ছিল সব পরিষ্কার করলাম, কিছুতে রং লেগে গেছিলো, কিছু বাসন কালকে ছিল, কিছু আজকের খাওয়া ছিল, এরকম করে অনেকগুলো বাসন হয়ে গিয়েছিল। তো সেই জন্য এই যে হয়ে গেল। আর এই যে আজকে আর এই রঙের কাপড়গুলো কাচবো না, ভিজিয়ে রেখে দেবো, তারপর কালকে একবারে সব কিছু কাচবো, এটাই এখন ভেবে রেখেছি।
আর জানো তো, ছোটোবেলায় রং সেভাবে খেলতেই পারতাম না, বাবা খুব স্ট্রিক্ট ছিল, বাড়ির কিছু রুলস ছিল, সেভাবে রং খেলতে পেতাম না। ওই আবির রুমের মধ্যে কি দুর্গা মন্দিরের মধ্যে যেটুকুনি ইউজ করতে পারতাম সেইটুকুনি করতাম। আর বিয়ের পর মানে জমিয়ে রং খেলেছি বেশ কয়েক বছর, কিন্তু এই বছর সেভাবে হলো না খেলা। বাবাই অবশ্য ওর বন্ধুদের সাথে সকাল সকাল গিয়েছিল খেলতে, তবে আমাদের আর সেরকমভাবে হলো না। অ্যাকচুয়ালি এই বাড়ির কাজ, বাবা হসপিটালাইজ দেখতে যেতে হচ্ছে, এই করে করে আর মন ও শরীর দুটোই মানে সেভাবে ইচ্ছে হলো না যে খেলবো। আকাশ অবশ্য প্রচুর আবির কিনে এনেছিল, খেলবো বলে ভেবেছিল খেলবো, কিন্তু সেরকম আর সময়ও পাওয়া গেল না, আর হলোও না রং খেলা। তো দেখো আমার বাসনপত্র সব গুছানো হয়ে গেল। এটাও কেচেছিলাম আজকে, এইটাও কালকে একটু নোংরা হয়েছিল, তো সেই জন্য ভাবলাম এটাও কেচে দিই। এটাও কেচেছিলাম, এটাও এই যে পাতা হয়ে গেল। হ্যাঁ, আর একটু একটু মেঘ করে এসছে এখন জানো তো, দেখা যাক আবার বৃষ্টি নামে নাকি। আর এইদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, কিন্তু কালারগুলো খুব একটা ওঠেনি, বেরিয়ে একটু টোনিং করলাম, বাট কেন জানি না মুখটা খুব জ্বালা জ্বালা করছে। তো সেই জন্য ভাবছি একটু মুলতানি মিট্টির ফেস প্যাক লাগিয়ে নিই, তাহলে একটু বেশ রিল্যাক্স লাগবে আর একটু মুখটা ঠান্ডা ঠান্ডাও ফিল হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, অনেক টায়ার্ড, এখন একটু মুলতানি মিট্টি লাগিয়ে একটু রেস্ট নেবো, তারপর মুখ টুক ধুয়ে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে একটু চোখটা বন্ধ করে শোবো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে একদম ভুলো না। আর কেমন লাগছে আমার ব্লগ অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।